শ্রোতা আছে, যে এক মিনিটের মধ্যে বলতে পারবে সেই ফুরফুরার দরবারে ওয়াজ করতে পারবে। এক মিনিটে যে বলতে পারবে। সব মাথা নিচু। এটা কি চারটিখানি কথা নাকি? আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি দাঁড়িয়ে বললেন, হুজুর অনুমতি দেন, আমি বলতে পারবো। বলো। চক্ষুটা বন্ধ করলেন, এক মিনিট পরে চোখটা খুলে বলেন, এত লক্ষ এত হাজার এত জন আছে। আসরের আজান হয়ে গেল, নামাজে দাঁড়িয়ে গেল। এইবার আল্লাহর ওলি দাঁড়িয়ে বললেন, কত কাতার মানুষ এসে গণ। আর একজনকে বললেন, এক কাতারের মানুষ গণ। কাতারের সংখ্যা আর এক কাতারের মুসল্লির সংখ্যা যা হয়েছে, গুণ করার সাথে সাথে গুণ গুণের অঙ্ক বুঝেন তো, গুণ করার সাথে সাথে আল্লামা রুহুল আমিন যা বললেন তা পুরা পুরা হয়ে গেল। একজন কমও হয় না, বেশিও হয় না। আরো বলেন আল্লাহু আকবার। বলে, বাবা তুমি বললা কেমনি? বলে, গো আল্লাহর ওলি, যখন বলতেন কে বলতে পারবে, তখন আমি চক্ষুটা বন্ধ করে এক মিনিট আসমানের দিকে মোরাকাবা করেছি। আমি দেখতে পাইলাম আসমানের সাইনবোর্ডের মধ্যে লেখা আছে, আজকের এই দরবারে কত লাখ কত হাজার লোক আছে। ওই সাইনবোর্ড থেকে গনে গনে আপনাকে সংখ্যা জানায়া দিলাম। সেই দরবারের দাম আমাদের কাছে নেই। কথা ঠিক কিনা? দাম আমাদের কাছে নাই। এটা কি সাধারণ দরবার?
বিশ্ব দরবার।
বন্ধুরা আমার, এই জন্য আমার আল্লাহ বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা ওলি আল্লাহ, যারা আল্লাহর বন্ধু, তাদের কোনো ভয় নেই, তাদের আখিরাতের ভয় নেই, মৌতের ভয় নেই, দোজখের ভয় নেই, আখিরাতের কোনো চিন্তা তাদের নাই, কোনো চিন্তা নাই।
হাজিরিন কেরাম, এই যে এক বুতামের জামা, এক বুতামের জামা নাকি কাট দেন না? দেননি? এই এক বোতামের জামা, গোল জামা, নেসফসাক জামা, ফুরফুরার মুরিদেরা ফুরফুরার পিসাবেরা ব্যবহার করেন, সরসিনার ওলি আল্লাহ ব্যবহার করেন, সরসিনার মুরিদেরাও ব্যবহার করে, ঠিক নেই? কোত্থেকে আসছে এটা? ফুরফুরা থেকে। এক বোতামের জামা। এটা।